সম্মানিত দর্শক মণ্ডলী, আজ উত্তর পূর্ব ভারত এমারতে শরয়িয়া নদওয়াতুত তামীরের পুরা উত্তর পূর্বাঞ্চল ভিত্তিক সবাই মক্তবের ফাইনাল পরীক্ষা আরম্ভ হয়েছে। নির্দিষ্ট সময় সকাল নয় ঘটিকায় উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন কেন্দ্রে পরীক্ষা স্টার্ট হয়েছে। সেই সবের সঙ্গে সঙ্গতি রেখে আমাদের করিমগঞ্জ জেলার পঁচপান্নটি সেন্টারেও পরীক্ষা আরম্ভ হয়েছে। আমি প্রথম পরীক্ষা আরম্ভ নিতে বাখরশাল যে পরীক্ষা কেন্দ্র সেটায় উপস্থিত হয়েছি। আমার সঙ্গে করিমগঞ্জ জেলা যুব নদওয়ার সাধারণ সম্পাদক মৌলানা জসিমউদ্দিন সাহেব, দোয়ার আরেকজন সম্পাদক মৌলানা এনামুল হক তাওয়াদার সাহেব, ওনারা রয়েছেন এবং বিশেষত এই কেন্দ্রের কেন্দ্র ব্যবস্থাপক জনাব মৌলানা নজরুল ইসলাম খান সাহেব এবং পরিদর্শক হিসাবে আমাদের অতি সম্মানিত জনাব রইসুল হক তাওয়াদার সাহেব উনি রয়েছেন এবং আরও আঞ্চলিকের বিভিন্ন স্তরের কর্মকর্তা, আঞ্চলিক সভাপতি সাহেব, আঞ্চলিক সেক্রেটারি সাহেব, যুব নদওয়ার সম্পাদক সাহেব সহ আমরা সবাই রয়েছে। এই বাখরশাল কেন্দ্রে নির্দিষ্ট সময়ে অত্যন্ত সুন্দরভাবে পরীক্ষা আরম্ভ হয়েছে এবং বর্তমানে পরীক্ষা চলছে এবং আমরা জেলার বিভিন্ন কেন্দ্রে পরীক্ষা পরিদর্শনে যাব। আমরা এখন পর্যন্ত যা খবর পেয়েছি টেলিফোনের মাধ্যমে যে সব করিমগঞ্জ জেলার প্রতিটি সেন্টারে সুন্দর সুষ্ঠুভাবে নির্দিষ্ট সময়ে পরীক্ষা আরম্ভ হয়েছে। আমি করিমগঞ্জ জেলা নদওয়ার পক্ষ থেকে প্রতিজন পরীক্ষার্থীকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানাচ্ছি। তৎসঙ্গে প্রতি প্রতিজন কেন্দ্র ব্যবস্থাপক, পরীক্ষক, ইমাম সাহেব, হামসায়াবাসী এবং নদওয়া এবং যুব নদওয়ার প্রতিজন কর্মকর্তাকে অনুরোধ করছি যাতে সুন্দর সুষ্ঠুভাবে আমাদের পরীক্ষা সম্পন্ন হয় এবং এই পরীক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিটি সবাই মক্তবর ছাত্রছাত্রীকে দিনই সুষ্ঠু তালিম দেওয়ার যে মাপকাঠি সেটা বার করার জন্য আজকের এই পরীক্ষা। তাই উত্তর পূর্ব ভারত এমারতে শরীয়ত নদওয়াত তামীরের সবাই মক্তবের ফাইনাল পরীক্ষা অত্যন্ত সুন্দর সুষ্ঠুভাবে সম্পন্ন হবে সেটা আশা রাখছি। এখানে আরেকটা কথা উল্লেখযোগ্য যে উত্তর পূর্ব ভারতের প্রথম আমিরে শরীয়ত শেখুল হাদিস শেখুল মাশায়েখ হযরত মাওলানা আব্দুল জলিল চৌধুরী রহমতুল্লাহ আলাইহির যে প্রচেষ্টা, সেটাকে পরবর্তীতে উত্তর ভারতের দ্বিতীয় আমিরে শরীয়ত হযরত আল্লামা তৈয়বুর রহমান বড়ভূইয়া রহমতুল্লাহ আলাইহি সেটা পরিচালনা করেছিলেন এবং বর্তমানে উত্তর পূর্ব ভারতের মহামান্য আমিরে শরীয়ত হযরত মাওলানা শেখুল হাদিস ইউসুফ আলী সাহেব দামাত বারকাতুহুম এবং কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মৌলানা আতাউর রহমান মাজার ভুইয়া সাহেব এবং শিক্ষা বিভাগের সম্পাদক মৌলানা ডক্টর ফজলুর রহমান সাহেব উনাদের তত্ত্বাবধানে চলছে এবং উনাদেরই নির্দেশে আমরা করিমগঞ্জ জেলায় গ্রাসরুট লেভেলে সব দিকে আমরা সুন্দরভাবে কাজ করছি। আশা করি আমাদের এই মিশন সফল হবে। আল্লাহ যেন আমাদের মেহনতকে কবুল করেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।